ফুল বিধাতার এমনই এক সৃষ্টি যা দেখলে যে কারোর মনই ভালো হয়ে যেতে বাধ্য। আপনার মন খারাপ, কিছুক্ষণ ফুলের রাজ্য থেকে ঘুরে আসুন, দেখবেন আপনা আপনি মন ভালো হয়ে গেছে। কাছের কারোর মন খারাপ, তাকে একতোড়া তারই পছন্দের ফুল কিংবা ফুলের মালা উপহার দিন, দেখবেন তার মনের আকাশ থেকেও মেঘ সরে গিয়ে সূর্যের আলো উকি দিতে শুরু করেছে। ফুলের বৈচিত্র্যময় রং, হরেক রকম গন্ধ, ফুলের ওপর প্রজাপতির উড়ে বেড়ানোর মতো দৃশ্যগুলো কিভাবে যেন আমাদের বিষণ্ণ মনের জন্য প্রতিষেধক রূপে কাজ করে। ফুল নিয়ে তো এতক্ষণ কেবল প্রশংসাই করে গেলাম, কিন্তু এই ফুলেও আবার বিপজ্জনক হয়ে উঠতে পারে। ধুতরা ফুলের কথাই ধরুন না, যাদের ঘরের আশেপাশে এই ফুল গাছ থাকে তাদের অনেকেরই গাছগুলো কেটে ফেলেন। যারা কাটেন না তারাও তাদের ছোট ছোট ছেলে মেয়েদের খুব সতর্ক করে দেন যেন তারা খেলার ছলে হলেও কোনোভাবে এই ফুল মুখে না দেয়। কেন? কারণ এটি বিষাক্ত। আজকে আমি আপনাদেরকে পৃথিবীর এমন কিছু বিষাক্ত ফুল সম্পর্কে পরিচিত করাবো যেগুলো বাহ্যিক রূপ আপনাকে মুগ্ধ করবে ঠিকই, কিন্তু ভেতরের রূপ বারোটা বাজিয়ে দিতে পারে আপনার। মিসলেটো সুপরিচিত এই গাছটির জনপ্রিয়তার কারণটি বেশ চমৎকার। একে ভালোবাসার প্রতীক রূপে গণ্য করা হয়ে থাকে। সত্যিকারে ভালোবাসার মানুষকে প্রথমবার চুম্বনের সময় পাশ্চাত্য দেশগুলো এই গাছের নিচে দাঁড়িয়ে কাজটি করার একটি প্রবণতা দেখা যায়। মাঝে মাঝে এমন ব্যবস্থাও থাকে যেখানে আলাদা করে ঝোলানো মিসলেটো শাখার নিচে দাঁড়িয়ে কপত কপতি কাজটি সেরে নেয়। সে যাই হোক, ভালোবাসার প্রতীক মিসলেটোর ফুল কিন্তু আবার পুরোপুরি আলাদা। এটা আপনার মৃত্যুর কারণ হবে না ঠিকই, কিন্তু ভুলবশত ফুলটির কোনো অংশ পেটে চলে গেলে সাথে সাথেই চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। বমি বমি ভাব, ঝাপসা দৃষ্টি এবং ডায়রিয়ার মতো উপসর্গ দেখা দিতে পারে এর ফলে। প্রাচীনকালে গ্রিকরা বিশ্বাস করত মিসলেটো হলো উর্বরতার প্রতীক এবং এটি নবজীবন দানে সক্ষম। তবে বাস্তবতা হলো অধিক পরিমাণের ফুলের অংশ পেটে গেলে সে আপনার জীবনটা নিয়েই টান দেবে। স্ক্যান্ডিনেভিয়ান একে শান্তির বৃক্ষ হিসাবে মনে করত এবং এর নিচে বিভিন্ন শান্তি চুক্তি স্বাক্ষর করত। ওয়েলিন্ডার করবি। করবি বিষয়টি বেশ অদ্ভুত। সে যে সমস্যার সৃষ্টি করতে পারে ঠিক একই সমস্যার সমাধানও ঠিক তাকেই কাজে লাগানো সম্ভব। কিভাবে? করবি ফুল গিলে ফেললে এর প্রভাবে আপনার হৃদস্পন্দন ধীর হয়ে যেতে পারে। অন্যদিকে একই ফুলের নির্যাস আবার হৃদযন্ত্র বন্ধ হয়ে যাওয়ার প্রতিরোধও কাজে লাগানো হয়। পাশাপাশি মৃগী রোগ, অ্যাজমা, ম্যালেরিয়া প্রতিরোধকল্পেও এই ফুলের নির্যাস ব্যবহার করা হয়। আবার চিকিৎসা ব্যতীত কেবলমাত্র শখের বশে সরাসরি ফুলটিকে গলাধঃকরণ করলে এর ফলে পাকস্থলী প্রদাহ, চামড়া ছোট ছোট লাল ফুসকুড়ি ওঠা, ভারসাম্যহীন অনুভব করা, অজ্ঞান হয়ে যাওয়া, অনিয়মিত হৃদস্পন্দন সহ আরও বহুবিধ সমস্যা দেখা দিতে পারে। এতে থাকা বিষাক্ত উপাদানগুলোর মাঝে রয়েছে ডিজিটক্সিজেনিন, নেরিন, ওয়েলিন্ড্রিন ও ইওন্ড্রোসাইট।
উইস্টেরিয়া গোলাপি, রক্তবর্ণ, সাদা কিংবা নীল রঙের হয়ে থাকে এই ফুলগুলো। এদের উৎপত্তি চীন, কোরিয়া ও জাপানে হলেও কালক্রমে এরা মার্কিন যুক্তরাষ্ট্র পূর্বাঞ্চলে নিজেদের জায়গা করে নেয়। থোকায় থোকায় সজ্জিত এই ফুলগুলো দেখতে যে অসাধারণ, সেটা তো এই ছবিতেই বোঝা যাচ্ছে। ফুলেও যদি একবার পেটে যায় তাহলেই বমি, ডায়রিয়া, তলপেটে ব্যথা সহ কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র সমস্যাও দেখা দিতে পারে। এই ফুল গাছটি প্রায় প্রতিটি অংশেই কম বেশি বিষাক্ত, তবে সবচেয়ে বেশি বিষাক্ত হলো এর বীজগুলো। মানুষের পাশাপাশি কুকুর, বিড়ালের জন্য এগুলো সম পরিমাণে ক্ষতিকর। তাই দৃষ্টিনন্দন এই গাছগুলো বাড়িতে লাগানোর পূর্বে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। পেন্ডুলামের ন্যায় ঝুলে থাকা এই ফুলগুলো দেখলে নম্র, ভদ্র, শান্তশিষ্ট কারোর প্রতিকৃতি আপনার মনে ভেসে উঠতে পারে, কিন্তু পেটে গেলেই চিত্ত বিভ্রম, হ্যালুসিনেশন, ডায়রিয়া, বমি, চোখের মনিতে সমস্যা, প্যারালাইসিস, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। মূলত দক্ষিণ আমেরিকাতে দেখা মেলে এই ফুলের। বনাঞ্চল থেকে এর বিলুপ্তি ঘটে গেছে আগে। এখন কেবলমাত্র চাষের মাধ্যমে এর কিছু হাইব্রিড টিকে আছে। ফক্স গ্লোভেস ডিজিটালস গণের ফুলের এই উৎপত্তি ইউরোপ ও এশিয়া মহাদেশে। এই গাছে রয়েছে গ্লাইকোসাইড, ডিজিটক্সিন ও ডেসলানোসাইড, তার প্রতিটি হৃদযন্ত্রের জন্য ক্ষতিকর। এই জন্য এই ফুলের কুড়িটি প্রজাতি প্রতিটি সম্পর্কেই সতর্ক থাকতে পরামর্শ দেওয়া হয়। এমনি এমনি তো আর মৃত মানুষের ঘণ্টার ধ্বনি নামটি নিজের করেনি ফুলটি। গাছটির প্রতিটি অংশ বিষাক্ত, তবে সবচেয়ে বিষাক্ত হলো কাণ্ডের একেবারে উপর দিককার পাতাগুলো, যা আপনাকে দ্রুততর সময়ে পরপারে পৌঁছে দেবে। চিত্ত বিভ্রম, হ্যালুসিনেশন, বমি, কনভালসন, কাঁপুনি সহ নানাবিধ প্রতিক্রিয়ায় দেখা যাবে কেবলমাত্র এই গাছের পাতায় একটিবার কামড় দিলেই। লিয়া এই ফুলগুলো রডোডেন্ড্রন গণের সদস্য, তবে এরা কেবল মানুষের জন্যই নয়, এর পাশাপাশি কুকুর, বিড়াল এবং ঘোড়ার জন্য মারাত্মক রকমের বিষাক্ত। আজালিয়ায় থাকা বিষাক্ত গ্রায়ানোটক্সিন আপনার কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের ক্ষতি করে কোমায় পাঠিয়ে দিতে পারে আপনাকে, আর বেশি গ্রহণ করলে তা সরাসরি পরপারেই পাঠিয়ে দেবে। এশিয়ার এই ফুলগুলো প্রচুর পরিমাণে জন্মে থাকে। মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চলীয় অঙ্গরাজ্যগুলোতেও এদের প্রচুর পরিমাণে দেখা যায়। আবার এর ছাব্বিশটি প্রজাতির জন্ম উত্তর আমেরিকাতে। যতই বিষাক্ত হোক না কেন ফুলগুলো দেখতে সত্যিই বেশ সুন্দর, তাই একে নেপালের জাতীয় ফুলের মর্যাদা দেওয়া হয়েছে। পাশাপাশি প্রাচীন চীনা নথিগুলোতে সৌন্দর্যের জন্য এর প্রশংসাও করা হয়েছে। বেলা বেলাডোনা ইউরোপের দক্ষিণ পশ্চিম এশিয়া, উত্তর পশ্চিম আফ্রিকাতে মূলত এই ফুলটি জন্মে থাকে। গাছটির আগাগোড়াই বিষাক্ত। যদি যদি ভুলেও এর বীজ আপনার পেটে চলে যায় তবে তীব্র জল পিপাসা, মুখ শুকিয়ে যাওয়া, চোখের মণি প্রসারণ, চামড়ায় লালচে ফুসকুড়ি ওঠা সহ সংজ্ঞাহীন অবস্থা দেখা দিতে পারে। আবার অনৈচ্ছিক পেশা সমূহের সাথে যুক্ত স্নায়ু প্রান্তকেও এটা অবশ করে দিতে পারে। যে ফুল থেকে প্রাপ্ত বীজ এত ভয়ানক, সে বেলাডোনার অর্থ কিন্তু বেশ অদ্ভুত। ইতালীয় ভাষায় বেলাডোনা বলতে সুন্দরী নারীদের বোঝানো হয়ে থাকে।
কেননা এককালে ইতালীয় নারীরা তাদের চোখের মণি সম্প্রসারণের জন্য বেলাডোনা নির্যাস চোখে লাগাতেন। তারা মনে করতেন এটা তাদেরকে আরও রূপবতী করে তোলে। পয়জন ও ওয়াটার হেমলক, এই ফুলের উৎপত্তি মূলত ইউরোপ ও আফ্রিকায়। অবশ্য পরবর্তীকালে উত্তর আমেরিকা, এশিয়া, অস্ট্রেলিয়াতেও ঘটেছে এর আগমন। এটি সত্যি ভয়ানক যে শখের বশে কেবলমাত্র গন্ধ শোকাও আপনার মৃত্যুর কারণ হতে পারে। পয়জন হেমলক শ্বাস প্রশ্বাস বন্ধ করে একজন ব্যক্তির মৃত্যু ঘটাতে পারে। বিখ্যাত বিখ্যাত দার্শনিক সক্রেটিসের মৃত্যুদণ্ড কার্যকর করে পয়জন হেমলককেই ব্যবহার করা হয়েছিল। পয়জন হেমলকের চাইতেও বেশি বিষাক্ত। একে উত্তর আমেরিকার সবচেয়ে বিষাক্ত গাছও বলা হয়ে থাকে। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।